সুপ্রিয় দর্শক, সবাইকে দেশ দেশান্তর অফিসিয়াল পেজ থেকে স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সোহরাওয়ার্দী উদ্যান মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণজামায়াত, মায়ের ডাকে যে গণজামায়াতে আয়োজন করেছে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে মায়ের ডাকে গণ জামায়াতে ডাক দিয়েছেন। এখানে বিভিন্ন শ্রেণীর লোক রয়েছেন। সেখানে রয়েছে যে
আসসালামু আলাইকুম সবাইকে। কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করবো আমাদের অনুষ্ঠান। আমি সবাইকে বিনীত অনুরোধ করছি, যারা সামনে দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে যদি পিছনে আসন গ্রহণ করে আমাদের সহযোগিতা করেন, তাহলে হয়তো আমরা সুন্দরভাবে একটি অনুষ্ঠানের সুষ্ঠু সূচনা করতে পারব।
পতিত যে শেখ হাসিনা রয়েছেন তার আমলে যে যারা গুম খুন হয়েছিল এবং যে জুলাই যে গণহত্যার যে যারা পরিবার রয়েছেন তাদেরকে নিয়ে মায়ের ডাকে গণজামায়াত।
আমি দৃষ্টি আকর্ষণ করছি, সামনে যারা দাঁড়িয়ে আছেন সকলের প্রতি, পেছনে অনেকগুলো আসন আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, আমরা সকলে যদি নিজ নিজ আসন গ্রহণ করি।
একটু আমরা
উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সামনে অসংখ্য মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখছি, পেছনে আপনাদের বসার ব্যবস্থা করা হয়েছে। আমি সবাইকে অনুরোধ করছি, সবাই সবার আসন গ্রহণ করে আমাদের সহায়তা করবেন। ভলান্টিয়ার যারা আছেন তারা যদি একটু সাহায্য করেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে যারা হাসিনার সমাজে যারা গুম খুন এবং বিভিন্ন কাজে যে
এখান থেকে চলে গেলে একটাই থাকে, এটা নিয়ে এত চলাফেরা করা, পা লাগালো একটা চলাফেরা করা সহজ হবে না, কষ্ট হবে।
আমি মা হিসেবে আমি যতটুকু করার আমি সব করছি। আমি অনেক টাকাও নষ্ট করছি। আমি বাড়ি ছাড়া হয়েছি, আমার
বিচারের দাবিতে এক হই, আওয়াজ তুলি। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আওয়ামী ফ্যাসিবাদী জুলুমের
ঘরের কোনো আসবাবপত্র কিচ্ছু রাখে না।
পরিবহন সেক্টরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি।
ভুক্তভোগীদের এই গণজমায়েতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই আয়োজনে আমাদের এই ভুক্তভোগীদের সাথে আরো উপস্থিত হবেন
আমি একটা
আমার ছেলে আব্দুল কাইয়ুম মামুন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল।
ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সদস্যরা এবং রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দরা এবং একই সাথে রয়েছেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের সদস্যরা।
নোয়াখালী জেলা সাতক্ষীর উপজেলা খিলপাড়া ইউনিয়নে আমরা বসবাস করি।
আমরা সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমরা শুরু করতে যাচ্ছি আমাদের আজকের এই ভুক্তভোগীদের গণজমায়েত।
এর নাম আব্দুল কাইয়ুম মামুন, আমি এর মা, আমার নাম কামরুন নাহার।
আমরা শুরুতেই মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি।
আমার ছেলে 2015-তে গুম হয়েছে যাত্রাবাড়ি থেকে।
আমাদের মাঝে ইতিমধ্যে এসে যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে জনাব ডাক্তার রেজাউল করিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, ঢাকা মহানগরী উত্তর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ডিবি পরিচয় হেরে উঠে নিছে। এর পিছনে কিছু ইন্ধনদাতা ছিল।
আমাদের মাঝে আরো উপস্থিত উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ও সেক্রেটারি ঢাকা মহানগরী দক্ষিণ জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
আমি আজ পর্যন্ত ছেলের কোনো সন্ধান পাই নাই। আমার ছেলের সন্ধানের জন্য আমি কত জায়গায়, আমি থানা, র্যাব, ডিবি অফিসে, বিভিন্ন জেলখানায়, বিভিন্ন থানায়, আমি সব জায়গায় আমি ঘুরছি, সব জায়গায় গেছি।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির ঢাকা মহানগরী উত্তর জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন।
আমি যাত্রাবাড়ি থানাতে জিডি করতে গেছি, একটা হিন্দু গেছিল ওই সময়, হে আমার জিডি নেয় নাই, আমাকে কুকুরের মতো তাড়াই দিছে থানা থেকে।
আমাদের মাঝে আরো আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও আমির ঢাকা মহানগরী দক্ষিণ জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল।
আমি তখন নিরুপায় হয়ে
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন।
আমি আবার আমরা থানায় গেছি, ওইখানে কাকুতি মিনতি করার পর এরা আমার জিডি নিছে।
আমাদের মাঝে আরো আছেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব AHM Hamidur Rahman Azad.
আমি কেন জিডি করলাম, এটারে কেন্দ্র করি আওয়ামী অনেক হেতি পোলা পাই, প্রায় 60-70টা আসে।
এবং আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং সেই সাথে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান।
আমার হাজবেন্ডের চোখ বাঁধে, আমার হাজবেন্ড একজন প্রাইমারি স্কুল শিক্ষক, ওনার চোখ বাঁধি ওনার বাইরে নি ওনারে পিটাইছে। আমার ছোট একটা ছেলে আছে, এখন অনার্স থার্ড ইয়ার ম্যানেজমেন্টের উপর পড়ালেখা করে, ডান হাত প্রতিবন্ধী, বাম হাতে লেখাপড়া করে।
আমি তাদের সকলকে মঞ্চে আসন গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের সাথে আরো উপস্থিত রয়েছেন বিএনপির
ওই ছেলের টানি নিয়ে ওর বুকের মধ্যে পা দিয়ে রাখছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, তাদের মাঝে থেকে এই মুহূর্তে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
যেদিন আমার ছেলের গুম করছে, পরের দিন আমার থেকে পুলিশে অকথ্য ভাষায় আমার গালিগালাজ করে, আমার এভাবে লাথি দিই, আমার থেকে 10,000 টাকা নিছে আমাদের চাটখিল থানার পুলিশ। এরা এরকম করছে।
শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বাবা, আমি আপনাদের সবার কাছে, আমি সারা বাংলাদেশের সবার কাছে শুধু আমার একটাই চাওয়া, একটাই চাওয়া, আমার সন্তানকে আমি জীবিত চাই বাবা।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী। আমরা তাদের সকলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মজনু।
আমি এটাই আশা করি সবার কাছে। কেউ যদি বলে যে আপনার সন্তান মারা গেছে, বাবা আমি সহ্য করতে পারি না, আমার অন্তরটা আমি তোমাদেরকে দেখাইতে পারি না বাবা।
আমি আমাদের আমন্ত্রিত অতিথিদের সকলকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বাবা আমার মন চায় আমি ওই মুহূর্তে আমার আল্লাহ পাক যেন আমার মৃত্যু করে।
আমাদের আজকের এই আয়োজনে আরো উপস্থিত হওয়ার কথা রয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
এই আমার এই একটাই চাওয়া, যদি জীবিত থাকে আমার জীবিত ফিরে দেন, আর যদি না থাকে আমার ছেলের লাশটা হইলেও আমারে একবার দেখান এবং কোন জায়গায় রাখছে আমার ওই জায়গা থেকে উঠাই নিয়ে দেন। আমি আমার বাড়িতে নিই, আমি কবর দিয়ে বলবো যে এটা আমার ছেলের শেষ ঠিকানা। আমি ওই জায়গাতে যাই, আমি দেখবো যে এখানে আমার মামুন শুয়ে আছে।
আমাদের মাঝে আরো উপস্থিত হওয়ার কথা রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, বাফুফের সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য তাবিথ আউয়াল
এটাই বাবা আমার কাছে, এটাই শুধু আপনাদের কাছে আমার এটাই একমাত্র দাবি, আর কোনো দাবি নেই বাবা। আপনারা আমাকে কোটি টাকা দিবেন, আমি আমার বুক ভরবে না বাবা। আমার সন্তান যেমন আমার বুক ভরবে, টাকায় কোনোদিন আমার বুক ভরবে না।
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিরুল হক।
তারপরে আমি বলি সবার কাছে, আপনাদের কাছে, আমি অসুস্থ অবস্থায় নোয়াখালী থেকে এখানে আসছি, শুধু সবার কাছে জানানোর জন্য, সবার কাছে বিচার দেওয়ার জন্য, সবাইকে বলার জন্য যে আমার মতো যেন এইভাবে কোনো মার সন্তান এইভাবে যেন আর গুম না হয় বাংলাদেশে, এইভাবে কোনো মার কলিজাতে যেন এইভাবে আর জ্বালা না হয়।
আমাদের মাঝে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান তাসাউর। আমাদের মাঝে আরো উপস্থিত হওয়ার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আক্তার হোসেনের। কিছুক্ষণের মধ্যেই তারা আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং আমাদের মাঝে আরো উপস্থিত, ইতিমধ্যে তারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে যিনি কাজ করেছেন এই জুলাই গণ অভ্যুত্থানে সেই সার্জিস আলম।
আমার জ্বলছে আর কারো বুকে যেন না জ্বলে, আমি এইটাই সবাইকে বলবো, এটাই আমি আমার বলা।
আমি আমাদের আমন্ত্রিত অতিথিদের সকলকে মঞ্চে আসন গ্রহণ করার বিনীত অনুরোধ জানাচ্ছি।
আর কত বলি আজ 9 বছর আমি বলতে বলতে অন্ধ হয়ে যাইতেছি বাবা।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ।
দর্শক, আপনারা শুনতে পেলেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে যে গুম হওয়া পরিবার রয়েছেন তাদের যে আর্তনাদ, তারা জানিয়েছেন
আমাদের সামনে দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে, সদস্য সচিব আক্তার হোসেনকে এবং মুখপাত্র
ইউনিয়নের
বিগত 8 বছর যাবৎ তার
সামান্তা শারমিনকে। সেই সাথে আমরা আমাদের অনুষ্ঠান স্থলে প্রবেশ
আমার ছেলে মামুন আব্দুল কাইয়ুম
সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তিনি ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে।
ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক
আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের সকলকে কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসন গ্রহণ করতে দেখব এবং তারপরই শুরু হবে আমাদের আজকের এই আয়োজন।
2015-তে পুলিশের অকথ্য জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারি আমি তারা ঢাকা গোলাম মোস্তফা স্কুলে পড়ালেখার জন্য কলেজ থেকে একটা প্রত্যয় একজন শিক্ষিত আমার সন্তান কেন মূর্খ থাকবে, যত কিছু কোনো সন্ধান পাই নাই আমি তার সন্ধানের জন্য বিভিন্ন থানায়, বিভিন্ন ডিবি অফিসে, বিভিন্ন র্যাবে, কত র্যাব অফিসে যাই আমি অফিসে, ডিবি অফিসে যাই আমি সন্ধান দিছি।
সদস্য সচিব আক্তার হোসেন, মুখপাত্র সামান্তা শারমিন, মুখ্য সংগঠক সার্জিস আলম। মঞ্চে আসন গ্রহণ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এবং সেই সাথে আমাদের সাথে আরো উপস্থিত হয়েছেন এবং মঞ্চে আসন গ্রহণ করছেন
শেষ পর্যন্ত আমি কারাগারে পর্যন্ত গেছি, বিভিন্ন থানায় গেছি,
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল,
কোনো সন্ধান না পাই। জিডি করতে যাত্রাবাড়ি থানায় গেছি, যাত্রাবাড়ি থানায় আমার জিডি নেয় নাই।
যিনি আমাদের মাঝে আর কিছুক্ষণের মধ্যে উপস্থিত হওয়ার কথা রয়েছে, অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার।
তখন ছিল একজন হিন্দু ওসি ছিল, উনি আমাকে অকথ্য
আমাদের মাঝে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সংসদ সদস্য এবং সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তর বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এবং আরো উপস্থিত হবেন আমাদের সাথে ঢাকা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং সেক্রেটারি ঢাকা মহানগর দক্ষিণ জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ।
ভাষায় অনেক কথা বলে আমাকে কুকুর বিড়ালের মতো আমাকে থানা থেকে নিচে নামাই দিছে, আমার জিডি নেয় নাই। পরবর্তীতে আমি নিরুপায় হয়ে আমি ডেমরা থানায় গেছি। ডেমরা থানায় যাই আমি এই পুলিশের হাতে পায়ে ধরে আমি একটা জিডি করছি। এই জিডিটা আমি কেন করলাম? ওই জাহাঙ্গীর আলম কালু প্রায় 60-70টা পোলাপাইন আমার বাড়িতে ঢুকে আমার হাজবেন্ডের চোখ বাঁধি, আমার হাজবেন্ডের সুপারির ইয়ে আছে না, গাছের ইয়ে আছে না, ওইগুলা দিয়ে পিটাইছে।
উপস্থিত হবেন আমাদের মাঝে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি জনাব ডক্টর রেজাউল করিম এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবি পার্টির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মুজিব।
আমার ছোট একটা ছেলে আছে, ওই ছেলেটা এখন আমার ওই ছেলেটা ডান হাত প্রতিবন্ধী, বাম হাতে লেখাপড়া করে, এখন ম্যানেজমেন্টের উপর অনার্স করতেছে নোয়াখালী কলেজে।
আমরা দেখতে পাচ্ছি অতিথিদের অনেকেই ইতোমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং মঞ্চে আসন গ্রহণ করেছেন।
ওই ছেলেটার টানি নিয়ে ওর ছেলেটার বুকে এভাবে পা দিয়ে চাপি ধরে রাখছে।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের আনুষ্ঠানিক এই আনুষ্ঠানিকতা শুরু করে আমাদের এই আয়োজন।
বহুত অত্যাচার আমার উপর করছে। লাস্ট পর্যন্ত আমাকে মারে, আমাকে কারেন্টের পিলারের সাথে ঝুলে রাখবো। আমি কেন জিডি ইয়ে করলাম, জিডিটা করলাম। নিশিরাত আমি একটা মেক্সি পরি, একটা বোকরায়ও নেই, একটা মেক্সি পরি আমি ঢাকায় চলে আসি।
আমরা আমাদের মায়ের ডাকের সভাপতি আমাদের মা হাজেরা খাতুন, আমি হাজেরা খাতুনকে আজকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি কি অন্য নিছি না না নিছি, আমার ওইটাও স্মরণ ছিল না। হেরা রাত্রে আসে আমাকে মারি ফেলাইবো, বিভিন্ন রকমের খবর আইছে আমার বাড়ি ফেলাইবো।
আমাদের মা মায়ের ডাক যখন প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রতিষ্ঠিত হওয়ার পরে যিনি দায়িত্ব নিয়েছেন, এখনো রয়েছেন এই ভিকটিম পরিবারের আমাদের অভিভাবক হাজেরা খাতুন, আমি তাকে মঞ্চে বিনীতভাবে।
রাতের আমি 12:30টায় আমার হাজবেন্ডকে নিয়ে, ওই ছোট ছেলেটাকে নিয়ে আমি ঢাকায় নিরুপায় হয়ে আসি। আমার ভাই ছিল
আসার জন্য অনুরোধ করছি।
আর্মির অফিসার ছিল, ওনার বাসায় আসি, ওনাকেও কিচ্ছু বলি নাই।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে এবং যিনি নিজেও গুমের ভিকটিম হুমাম কাদের চৌধুরী, আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য।
ভাইকে শুধু বলছি, ভাইয়া আমরা একটু বেড়াইতে এসেছি। আর লুকাই লুকাই সব কাঁদছি, সব ফুলি রয়েছে। ভাইয়া পরের দিন অফিসে চলে যাওয়ার পরে ভাবিকে বলি, ভাবি আমরা থাকবো না, আমি চলে যাবো। কেন? আমার একটা অন্য নাই যে আমি গায়ে দিব। পরবর্তীতে আমি ওইখান থেকে আসি, আমি একটা বাসা নিয়ে আমার ওই ছেলেটারে ঢাকা কমার্স কলেজে ইন্টার পরীক্ষা দিয়ে।
আমাদের মাঝে আরো উপস্থিত।